যেখানে কৃষি জমি রক্ষা ও জলাশয় ভরাটের বিষয়ে কড়া নিষেধাজ্ঞা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে শিবদাসপুর থানার অন্তর্গত মামুদপুর পঞ্চায়েতের রাজেন্দ্রপুর অঞ্চলে চলছে দিবালোকে মাটি ফেলে বিস্তর কৃষিজমি ভরাটের কর্মকাণ্ড। মামুদপুর পঞ্চায়েত অঞ্চলে রাজেন্দ্রপুরে এভাবেই চলছে দিবালোকে মাটি ফেলে কৃষি জমি ভরাটের কাজ। জমির চরিত্র পরিবর্তন না করে প্রশাসনকে আড়াল করেই চলছে এই কর্মকাণ্ড। কে এর মদতদাতা? তবে কি প্রশাসন ও পঞ্চায়েতকে আড়ালে রেখেই চলছে এই কর্মকাণ্ড? আর এই খবর সংগ্রহ করতে গেলে সংবাদ প্রতিনিধিদের ছবি তুলতে বাধা দেন ওইখানকার এক ব্যক্তি।
কথা বলেছিলাম।
তা আপনি তো আছেন, আপনি কে? আপনি কে?
আমি এখানে কিছুই না, আমি কেন করবো?
তাহলে আপনি কেন বাধা দিতে আসছেন?
আরে আমি ওনার অফিসে কাজ করি, উনি জিজ্ঞেস করতে
আপনি বললেন তো ছবি তুলছেন কেন?
কে কার অফিসে?
এলাম।
কার অফিসে
জানি না।
আপনি কার অফিসে কাজ করেন?
বলুন তাহলে।
কার অফিসে কাজ করেন আপনি? আপনি কার অফিসে কাজ করেন? হ্যাঁ।
তবে এই বিষয়ে জানতে গেলে কিছুই জানেন না বলে জানালেন মামুদপুর পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে উপপ্রধান। পঞ্চায়েতের কাছে কোনো অনুমতি ছাড়াই এই কাজ চলছে বলেই জানালেন তারা।
এটা যদি অনুমতি থাকে তাহলে সে করতে পারে, কিন্তু এরকম অনুমতি আমাদের থেকে কেউ নেয়নি বা অন্য কোথাও নিয়েছে কিনা আমাদের জানা নেই।
পঞ্চায়েত অঞ্চলে তো পঞ্চায়েতের থেকে অনুমতি নিতে হয়,
নিতে হবে, কিন্তু আমাদের কাছে কেউ জানায়নি বা আমরা জানি না এই বিষয়ে।
তাহলে এই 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 কর্মকাণ্ডকে কিভাবে দেখছেন উপপ্রধান হিসেবে?
হ্যাঁ, যেটা বেআইনি বেআইনি সেখানে আমরা আমাদের কাছে খবর থাকলে আমরা নিশ্চয়ই সেটা ব্যবস্থা নেবো, স্টেপ নেবো, নাকি প্রশাসনিক ব্যবস্থা নিশ্চয়ই নেব। আমাদের নলেজে থাকতে হবে, আমরা না জানলে কোথা থেকে কী করবো।
কিন্তু এই বিষয়ে কি কোনো ভূমিকা গ্রহণ করবে পঞ্চায়েত?
হ্যাঁ, অবশ্যই করবে।
কি করবে?
আমরা আগামী দিন দেখি প্রশাসনের সাথে কথা বলি, প্রশাসনকে জানাই।
দিনে দুপুরে এভাবে বালি ফেলছে, মাটি ফেলছে, ভরাট করে চাষের জমি।
জানা নেই তো জানি যে আমরা তাহলে প্রশাসনের সাথে কথা বলি, জানাই।
প্রশাসনের আড়ালেই কি এই জিনিস হচ্ছে বলছেন? পঞ্চায়েতকেও আড়াল করে?
না, পঞ্চায়েত জানে না, ফালতু বলে লাভ নেই। পঞ্চায়েত আমরা সত্যি জানি না, আমাদের কেউ জানায়নি।
পাশাপাশি নিজের দায়ে ও গায়ের জোরেই এই কর্মকাণ্ড চালাচ্ছে বলেই জানালেন মামুদপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার।
করছে, যারা করছে তারা নিজেদের দায়ে গায়ের জোরে করছে। আমার মনে হয় শিবদাসপুর থানা প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ আছে, তারা জানলে নিশ্চয়ই ব্যবস্থা নিত। কারণ আমরা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এরা বারবার থানাকে জানিয়েছে যে এরকম কোনো অবৈধ কাজ হলে পঞ্চায়েতে সেটাকে বরদাস্ত করা যাবে না। কারণ আমরা প্রথমত হচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ড, এই বোর্ডে মামাটি মানুষের পঞ্চায়েত, এখানে আমাদের নেতৃত্ব সবসময় বলে এসছে কোনো রকম অন্যায়ের সাথে আপোষ করা যাবে না, আমরা করি না। আমরা যেটা জানি যে কোথাও যদি শালি জমি থাকে, শালি জমিটা হচ্ছে চাষের জমি, এই চাষের জমিতে যখন তখন মাটি ফেলে সেটাকে উঁচু করা যায় না।
যেখানে মুখ্যমন্ত্রী বলছে কৃষি কৃষি বাঁচাও, সেখানে কৃষির জমি এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়াল শিল্পর প্রয়োজন আছে, হাইরোড সংলগ্ন বিভিন্ন জায়গায় শিল্পের প্রয়োজন আছে, সেই জন্য আমরা মানুষকে শিল্প করার কোনো সময় বাধা দেব না, কিন্তু তাদেরকে জমির চরিত্র পরিবর্তন করতে হবে। পঞ্চায়েতে কিছু নিয়ম আছে, কেউ জমি কিনলো, কেনার পরে পঞ্চায়েতে এসে তারা পঞ্চায়েতে ট্যাক্স করুক, ট্যাক্স করার পরে জমিটা কনভার্সন করুক, কনভার্সন করার পরে পঞ্চায়েত থেকে একটা এনওসি নিক, তার একটা ধারাবাহিক পদ্ধতি আছে, সেই পদ্ধতিকে
কিন্তু শালি জমি এবং কৃষি জমি মাটি বালি ফেলে ভরাট করে বিক্রি হচ্ছে, শিল্প হচ্ছে।
এই ব্যাপারে আমরা জানি না। আমরা পঞ্চায়েতে আমাদের না এরকম কিছু জানা থাকলে আমরা পঞ্চায়েত থেকে আমাদের প্রথমত আমাদের এমএলএ, এমপি, আমাদের নেতৃত্ব মাথার উপরে যারা রয়েছে তাদেরকে জানাবো, এবং সর্বোপরি শিবদাসপুর থানা যারা প্রশাসনটা দেখে তাদেরকে জানাবো, তারা কি ব্যবস্থা নেয় সেটা দেখব।
কি পদক্ষেপ নেবেন আপনারা? এইভাবে কি করতে পারে দাদা? আসলে
করা তো যায় না, এটা তো নিশ্চয়ই পঞ্চায়েতকে না জানিয়ে পঞ্চায়েত এলাকায় কোনো কাজই অবৈধ যেটা সেটা করা যাবে না।
পঞ্চায়েতকে না জানিয়ে
কারণ হচ্ছে পঞ্চায়েতের নলেজে থাকতে হবে, পঞ্চায়েতের অনুমোদন দেওয়ার উপযুক্ত কোনো কাজই, কোনো শুধু মাটি বালি বলে কথা নয়, কোনো কাজই পঞ্চায়েতের অনুমোদন ছাড়া পঞ্চায়েত এলাকায় করা যায় না।
কি করা যাবে না?
যদি অনুমোদন দেওয়ার মতো হয় সেখানে সংশ্লিষ্ট মেম্বার আছে, মেম্বাররা সেখানে তদন্ত করে, করার পরে যদি তার সমস্ত পেপারসপত্র ওকে থাকে যে না কোনো ব্যক্তি কোনো জায়গায় কারখানা করছে,
কিন্তু প্রধান উপপ্রধান তো বলছে কোনো অনুমতি তারা দেননি এই ভরাটের ব্যাপারে।
দেয়নি, দেয়নি মানে তো জানেই না, তা দেবে কি করে? কেউ জানাবে তবে তো, না জানালে কি করে দেবে?
কোনো প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করবেন?
সেটা তো প্রধান উপপ্রধান বলেছেন যে তারা তো তাদের আইনত যেটুকুনি তাদের হাতে আছে তারা করবে অবশ্যই।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School, a home away from home.
a home away from home.